জীবনে অনেক সময় তুমি হয়তো মনে করেছ তোমার স্মৃতিশক্তি আগের মতো নেই। আগে যেসব কথা বা ঘটনা খুব সহজে মনে রাখতে, এখন সেগুলো ভুলে যাচ্ছ। এমনকি কিছুক্ষণ আগে কি করেছিলে সেটাও মনে করতে কষ্ট হয়। এটা হয়তো তোমাকে চিন্তিত করে তুলছে, কারণ তুমি জানো স্মৃতিশক্তি আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। এই ক্ষমতাই আমাদের শেখায় নতুন জিনিস গ্রহণ করতে আর পুরনো অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে। কিন্তু এই ক্ষমতাটাই যদি ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, তাহলে জীবনে এগিয়ে চলাটা কঠিন হয়ে পড়ে। তবে তোমার ভাবনার মতো এটা কোনো কঠিন রোগ নয়, আর তোমার জীবন শেষও হয়ে যাচ্ছে না। এই সমস্যার পেছনে কিছু কারণ থাকে, যা যদি তুমি বুঝতে পারো তাহলে সহজেই এর সমাধান করতে পারবে। প্রথমে বোঝার চেষ্টা করো তোমার মস্তিষ্ক কিভাবে কাজ করে। মস্তিষ্ক হল একটা জাদুকরী যন্ত্র, যেখানে প্রতিনিয়ত অসংখ্য তথ্য জমা হয়। কিন্তু এই তথ্যগুলো সাজিয়ে রাখা আর প্রয়োজনের সময় তা মনে করাটা নির্ভর করে তোমার মানসিক অবস্থার উপর। যদি তুমি সবসময় দুশ্চিন্তায় থাকো, একের পর এক কাজের চাপ মাথায় রাখো, তাহলে মস্তিষ্ক স্বাভাবিকভাবে কাজ করতে পারে না। তখন তুমি ভুলে যাও অনেক কিছু। তাই প্রথমেই তোমাকে বুঝতে হবে তোমার দুশ্চিন্তা কিভাবে তোমার স্মৃতিশক্তিকে দুর্বল করছে। আরেকটা কারণ হতে পারে তোমার শারীরিক স্বাস্থ্য। তুমি যদি ঠিকমতো ঘুম না পাও, যদি পুষ্টিকর খাবার না খাও, তাহলে মস্তিষ্ক পর্যাপ্ত শক্তি পায় না কাজ করার জন্য। তোমার শরীর আর মন একসঙ্গে কাজ করে। যদি শরীর দুর্বল হয়ে পড়ে, তাহলে মস্তিষ্ক তার কার্যক্ষমতা হারাতে শুরু করে। আবার যদি তুমি সারা দিন মোবাইল, টিভি বা অন্য প্রযুক্তির পেছনে সময় কাটাও, তাহলেও মস্তিষ্কের ওপর একটা চাপ পড়ে। কারণ এইসব যন্ত্র তোমার মনকে ক্লান্ত করে দেয়, যার ফলে তুমি গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখতে পারো না। তুমি হয়তো খেয়াল করেছ, যখন তুমি ছোট ছিলে তখন খুব সহজেই পড়া মুখস্থ করতে পারতে, কারণ তখন তোমার মন ছিল চাপমুক্ত। তুমি খেলাধুলা করতেও বেশি সময় দিতে। আর এখন তুমি নিজের উপর শুধু কাজ আর দায়িত্ব চাপিয়ে চলেছ, নিজের জন্য একটুও সময় রাখছ না। মস্তিষ্কেরও কিন্তু বিশ্রামের দরকার। যদি তুমি সারাক্ষণ ব্যস্ত থাকো, তাহলে মস্তিষ্ককে বিশ্রাম নেওয়ার সুযোগ দিচ্ছ না। এখন কথা হলো, কিভাবে তুমি নিজের স্মৃতিশক্তি উন্নত করতে পারো। প্রথমেই তোমার দরকার একটা ভালো রুটিন। সঠিক সময় ঘুমানো, স্বাস্থ্যকর খাবার খাওয়া আর দিনে অন্তত কিছু সময় নিজের জন্য রাখা খুব জরুরি। তুমি যদি প্রতিদিন 7-8 ঘন্টা ঘুমাও, তাহলে মস্তিষ্ক পর্যাপ্ত বিশ্রাম পায় আর নতুন তথ্য গ্রহণ করার জন্য প্রস্তুত হয়। পাশাপাশি এমন খাবার খাও যেগুলো মস্তিষ্কের জন্য উপকারী, যেমন বাদাম, মাছ, শাকসবজি, ফল। এই খাবারগুলো তোমার মস্তিষ্ককে শক্তি দেয়।
চা বা কফি কম করে খাও, কারণ এগুলো সাময়িক শক্তি দিলেও পরে তোমাকে ক্লান্ত করে ফেলে। তুমি যদি নিজের স্মৃতিশক্তি বাড়াতে চাও, তাহলে কিছু নতুন অভ্যাস গড়ে তুলতে হবে। যেমন প্রতিদিন সকালে কিছু সময় ধ্যান করো। ধ্যান করার সময় তোমার মন শান্ত হয় আর মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। এছাড়া নতুন কিছু শেখার অভ্যাস করো। এটা হতে পারে নতুন ভাষা শেখা, কোনো গানের সুর তোলা বা এমন কিছু যা তোমার মস্তিষ্ককে সক্রিয় রাখবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল, তুমি তোমার স্মৃতিশক্তিকে নিয়ে যত চিন্তা করবে ততই তা দুর্বল হবে। বরং নিজেকে সময় দাও, ছোট ছোট জিনিস মনে রাখার চেষ্টা করো। তোমার মনের উপর বিশ্বাস রাখো। নিজেকে বলো, আমার মস্তিষ্ক শক্তিশালী, আমি সবকিছু মনে রাখতে পারি। এই ইতিবাচক চিন্তা তোমার স্মৃতিশক্তিকে আরও ভালো করে তুলছে। একটা কথা মনে রাখবে, স্মৃতিশক্তি কমে যাওয়া কোনো বড় সমস্যা নয়। তুমি যদি নিজের শরীর আর মনের প্রতি যত্নশীল হও, তাহলে খুব সহজেই এটা আবার আগের মতো শক্তিশালী হয়ে উঠবে। নিজের প্রতি বিশ্বাস রাখো আর প্রতিদিন একটু সময় নিজেকে দাও, কারণ যত বেশি তুমি নিজের প্রতি মনোযোগ দেবে, ততই তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। তুমি যদি এই কথাগুলো মন দিয়ে বোঝো, তাহলে দেখতে পাবে স্মৃতিশক্তি বাড়ানো খুব কঠিন কিছু নয়। আসলে অনেক সময় আমরা নিজেরাই নিজেদের প্রতি অবহেলা করি। আমাদের মন বলে আমি পারব না, আর এই ধারণাটা মনকে দুর্বল করে দেয়। অথচ যদি তুমি বিশ্বাস করতে পারো যে তুমি সবকিছু মনে রাখতে সক্ষম, তাহলে মস্তিষ্ক সেই বিশ্বাসের ওপর কাজ করতে শুরু করবে। তুমি খেয়াল করলে দেখবে এমন অনেক জিনিস তুমি সহজেই মনে রাখতে পারো যেগুলো তোমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়। হয়তো প্রিয় মানুষের সঙ্গে কাটানো সময় বা কোনো বিশেষ মুহূর্ত, এসব ভোলার কথা না। কিন্তু তবুও তুমি হয়তো ছোট ছোট কাজ ভুলে যাও যেগুলো তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয় না। এই বিষয়টাই বলে দেয় তোমার মস্তিষ্ক সবসময় সেই জিনিসগুলো ধরে রাখে যেগুলো তুমি মন থেকে গুরুত্ব দাও। তাই আজ থেকে তুমি ছোট ছোট কাজকেও গুরুত্ব দিতে শুরু করো। ধরো তুমি একটা খাতা নিয়ে প্রতিদিনের কাজ লিখে রাখো, এরপর সেগুলো মনে রাখার চেষ্টা করো। যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখবে, তখন মস্তিষ্ক তার কাজ ভালোভাবে করবে। আবার তুমি যখন কোনো কিছু শিখবে, চেষ্টা করো সেটা আনন্দ নিয়ে শিখতে, কারণ আনন্দ নিয়ে শেখা বা কাজ করলে সেটা মস্তিষ্কে অনেক দিন ধরে থাকে। আরেকটা বিষয় হচ্ছে, তুমি যদি নিজের স্মৃতিশক্তি বাড়াতে চাও, তাহলে প্রযুক্তি থেকে কিছুটা দূরে থাকো। অনেক সময় আমরা মোবাইল, টিভি বা অন্য ডিভাইসে এত বেশি সময় দিই যে মস্তিষ্কের উপর চাপ পড়ে।
মোবাইল সব কাজ সহজ করে দিলেও এটা তোমার চিন্তাশক্তি ধীরে ধীরে কমিয়ে দেয়। তুমি যদি নোট লিখে কাজ করার অভ্যাস করো, তাহলে মস্তিষ্ক সজাগ থাকবে। তুমি কি জানো, স্মৃতিশক্তি বাড়ানোর জন্য শারীরিক পরিশ্রম খুবই উপকারী। হাঁটাহাঁটি, যোগব্যায়াম বা অন্য কোনো ব্যায়াম করলে তোমার শরীরে রক্ত সঞ্চালন বাড়ে আর মস্তিষ্ক তাজা থাকে। তাই প্রতিদিন সকালে কিছুটা সময় ব্যায়াম করো। তুমি যদি কাজের ফাঁকে একটু হাঁটাহাঁটি করো, তাহলে মস্তিষ্ক নতুন শক্তি পাবে। তুমি যখন মনে করবে আমার স্মৃতিশক্তি দুর্বল, তখন নিজের মনকে বলো, না, আমি সব পারি, আমার মস্তিষ্ক অসাধারণ। নিজের উপর এই বিশ্বাস রাখাটা সবচেয়ে বড় বিষয়। তুমি যদি নিজের ক্ষমতার উপর সন্দেহ করো, তাহলে মস্তিষ্ক সেই অনুযায়ী কাজ করবে। আর তুমি যদি নিজের উপর আস্থা রাখো, তাহলে স্মৃতিশক্তি আগের চেয়েও ভালো হবে। সত্যি কথা বলতে, জীবনের অনেক ক্ষেত্রে আমরা সমস্যার চেয়ে সমাধানকে বেশি ভয় পাই। কিন্তু যদি তুমি সমস্যাকে মোকাবিলা করার সাহস দেখাও, তাহলে সমাধান নিজের কাছেই চলে আসবে। তোমার মস্তিষ্ক একটা আশ্চর্যজনক শক্তি। শুধু একটু যত্ন নিলে আর নিজের প্রতি বিশ্বাস রাখলে তুমি বড় বড় সমস্যাও সহজেই কাটিয়ে উঠতে পারবে। তোমার স্মৃতিশক্তি যে আজ কম মনে হচ্ছে, এটা সাময়িক। তুমি যদি ধৈর্য ধরে নিজের মস্তিষ্কের প্রতি যত্নশীল হও, তাহলে দেখবে এটা আবার আগের মতোই কাজ করছে, বরং তার চেয়েও ভালোভাবে কাজ করবে। নিজের প্রতি ভালোবাসা আর যত্ন নিয়ে শুরু করো, দেখবে জীবনটা কত সুন্দর হয়ে উঠবে। তোমার জীবনকে যদি তুমি মন থেকে ভালোবাসো, তাহলে প্রতিদিন নিজেকে আরও উন্নত করার চেষ্টা করো। তোমার মস্তিষ্ক তোমার সঙ্গেই আছে, কিন্তু তুমি যদি ওকে সময় না দাও, তাহলে সে নিজের কার্যক্ষমতা হারাবে। মস্তিষ্ককে সক্রিয় রাখতে তুমি নতুন অভ্যাস গড়ে তুলতে পারো। প্রতিদিন কিছু নতুন জিনিস শেখার চেষ্টা করো। এটি হতে পারে নতুন একটা ভাষা, কোনো বই পড়া বা নতুন কোনো দক্ষতা অর্জন। এই অভ্যাসগুলো শুধু তোমার স্মৃতিশক্তি বাড়াবে না, বরং তোমার আত্মবিশ্বাসও বাড়াবে। তুমি কি জানো, স্মৃতিশক্তি বাড়ানোর জন্য পরিবেশও খুব গুরুত্বপূর্ণ। যদি তুমি সব সময় একটা নির্দিষ্ট জায়গায় বসে কাজ করো বা পড়াশোনা করো, তাহলে সেই পরিবেশ তোমার মনকে প্রভাবিত করে। তাই মাঝে মাঝে জায়গা পরিবর্তন করো। কোনো নির্জন জায়গায় গিয়ে নিজের মনকে শান্ত করো। প্রকৃতির সঙ্গে সময় কাটাও। প্রকৃতির সান্নিধ্যে গেলে মস্তিষ্ক অনেকটা হালকা অনুভব করে, আর তখন নতুন জিনিস মনে রাখা অনেক সহজ হয়ে যায়। তুমি যদি স্মৃতিশক্তি বাড়াতে চাও, তাহলে আরও একটি বিষয় মনে রাখতে হবে, কাজের ফাঁকে বিশ্রাম নেওয়া। অনেক সময় আমরা মনে করি বেশি সময় কাজ করলে ভালো ফল পাব, কিন্তু বাস্তবে তা নয়।
মস্তিষ্ক একটানা কাজ করলে ক্লান্ত হয়ে পড়ে, তাই কাজের মাঝে কিছুটা সময় বিরতি দাও। সেই সময় চোখ বন্ধ করে একটু গভীর শ্বাস প্রশ্বাস নাও। এতে মস্তিষ্ক পুনরায় শক্তি ফিরে পায়। তোমার স্মৃতিশক্তি ঠিক রাখতে হলে বন্ধুবান্ধব বা পরিবারের সঙ্গে সময় কাটানো জরুরি। একাকিত্ব তোমার মস্তিষ্ককে দুর্বল করে তোলে, কিন্তু তুমি যদি প্রিয়জনদের সঙ্গে সময় কাটাও, গল্প করো, হাসাহাসি করো, তাহলে মনের উপর থেকে চাপ অনেকটা কমে যায়। এতে করে মস্তিষ্ক আরও ভালোভাবে কাজ করতে পারে। আরেকটা জিনিস খুব জরুরি, তুমি নিজের প্রতি ভালোবাসা রাখো। অনেক সময় আমরা নিজেদের ক্ষমতাকে ছোট করে দেখি, মনে করি আমি পারবো না, কিন্তু এটা ঠিক নয়। তুমি যা চাইবে তাই করতে পারো, যদি তুমি নিজের প্রতি আস্থা রাখো। নিজের মনের কাছে প্রতিদিন বলো, আমি যথেষ্ট, আমি স্মরণশক্তিতে সেরা। এই ইতিবাচক মনোভাবই তোমার স্মৃতিশক্তিকে আরও শক্তিশালী করবে। শেষমেশ তোমাকে একটা কথা বলি, জীবন খুবই সুন্দর। তোমার মস্তিষ্কের ক্ষমতাও অসীম। শুধু একটু যত্ন নাও, নিজের উপর বিশ্বাস রাখো, আর প্রতিদিন নিজেকে আরও ভালো করার চেষ্টা করো। মস্তিষ্ককে সময় দাও, বিশ্রাম দাও, আর নতুন কিছু শেখার অভ্যাস করো। দেখবে স্মৃতিশক্তি শুধু আগের মতো হবে না, বরং আরও উন্নত হবে। নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ তুমি যা পারবে তা অন্য কেউ পারবে না।